আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে মূলত নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা নাম্বার পঁচিশে যেই আহ শব্দগুলো রয়েছে এই শব্দগুলোকে ইংরেজি করতে হবে। মানে এগুলো বাংলায় দেওয়া আছে, এগুলাকে ইংলিশে রূপান্তর করতে হবে। তো এগুলো তোমরা কিভাবে এই বাংলা থেকে ইংরেজি করবে সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলো আমরা ভিডিওটি শুরু করব। তার আগে বলে রাখি, আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত নূরানীর যে বই রয়েছে নতুন সেটার পৃষ্ঠাভিত্তিক আলোচনা করা হয়। কোনো ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এতে করে পরবর্তী যে ভিডিওগুলো আমরা আপলোড করবো সেগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। এখানে প্রথমে রয়েছে ফুল। ফুল ইংরেজি হচ্ছে ফ্লাওয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি flower, F L O W E R, flower. Okay, এরপর দেখো রয়েছে মাছ। মাছ ইংরেজি কি হবে? ফিশ। তাহলে আমরা এখানে লিখব fish, F I S H, fish. এরপর দেখো পতাকা। পতাকা ইংরেজি হচ্ছে ফ্ল্যাগ। আমরা এখানে লিখব flag, F L A G, flag. এরপর দেখো বাগান। বাগান ইংরেজি হচ্ছে গার্ডেন। আমরা এখানে লিখব garden, G A R D E N, garden. Okay, এরপর আমরা চোখ। চোখ ইংরেজি হচ্ছে আই। আমরা লিখব eye, E Y E, eye. এরপর দেখো পেঁয়াজ। পেঁয়াজ ইংরেজি হচ্ছে অনিয়ন। আমরা লিখব onion, O N I O N, onion. Okay, আমরা এরপর দেখো কান। কান ইংরেজি হচ্ছে ইয়ার। আমরা এখানে লিখব E A R, ear. Okay, তারপর আমাদের এই পাশ শেষ, আমরা এখন ওই পাশে যাব। এ পাশে দেখো রয়েছে প্রথমে আলো। আলো ইংরেজি হচ্ছে লাইট। আমরা লিখব L I G H T, light. এরপর দেখো হাত। হাত ইংরেজি হচ্ছে হ্যান্ড। আমরা লিখব hand, H A N D, hand. এরপর দেখো গুড়ি। গুড়ি ইংরেজি কি হবে? আমরা গুড়ি ইংরেজি লিখবো হচ্ছে kite, K I T E, kite. Okay, এরপর দেখো কলা, কলা ইংরেজি হচ্ছে বানানা, আমরা লিখবো B A N A N A, banana. এরপর দেখো এক্স রে, এক্স রে ইংরেজি হচ্ছে এক্স রে, আমরা এখানে লিখে দিব এক্স, তারপর একটা টান দিয়ে ray, R A Y, ray, X ray. এরপর দেখো কুরআন, কুরআন ইংরেজি হচ্ছে কুরআন, আমরা লিখব Q U R A N, Quran. Okay, এরপর দেখো বিছানা, বিছানা ইংরেজি হচ্ছে বেড, আমরা লিখব B E D, bed. Okay, তো আশা করি তোমরা উত্তরটি পেয়েছো। তো এইভাবে খুব সহজে তোমরা এগুলো বাংলা থেকে ইংরেজি করতে পারবে। এই খালি ঘরে কি হবে, এই যে একটা চক্র রয়েছে তোমাদের আহ নূরানী বইতে পঁচিশ নম্বর পৃষ্ঠার নিচে, এটা দেখতে পারবে। এবং এখানে হচ্ছে আমরা খালি ঘরগুলোতে আসলে কি বসবে সেটা তারা দেয়নি এবং এটি আমাদেরকে দিতে হবে। তো আমরা খালি ঘরগুলো এখন পূরণ করবো, তোমরা ভালো করে দেখতে থাকো। এখানে ফার্স্ট এ টু আল্লাহ এটা দেওয়া রয়েছে এবং I two যেই যেটা হবে সেটা কিন্তু তারা দেয়নি, তাহলে আমরা দিতে পারি হচ্ছে I two আইস দিতে পারি, আইস। তাহলে আমরা এখানে দিয়ে দিচ্ছি ice, I C E, ice, এখানে I two আইস দেওয়া যায়। তারপর হচ্ছে এম টু কি দেওয়া যায়, এম টু মুন, এটা দিতে পারি আমরা। ওকে, তাহলে এম টু মুন দিয়ে দিয়েছি এবং কিউ টু কোরআন দেওয়া আছে, ডাব্লিউ টু ওয়ে, আর এস টু কি দিব আমরা এখানে, এস টু দিয়ে দিচ্ছি হচ্ছে sun, S U N, sun. এরপর রয়েছে ওয়াই টু, তাহলে আমরা ওয়াই টু কি দিব এখন, ওয়াই টু দিতে পারি হচ্ছে ইয়েলো দিতে পারি আমরা, Y E double L O W. Okay, তাহলে আমাদের একটা সাইড কিন্তু হয়ে গেছে। আমরা পরবর্তী যে সাইডটি রয়েছে সেটা এখন করে নিব। এখানে রয়েছে বি টু, বি টু আমরা কি দিতে পারি, বি টু বুক দেওয়া যায়, যেহেতু আমাদের বইতে বাইতুল্লাহ রয়েছে বিতে বি টু, তাহলে আমরা বাইতুল্লাহ দিয়ে দিচ্ছি, বি টু বাইতুল্লাহ। ওকে, তাহলে আমরা লিখে দিয়েছি বি টু বাইতুল্লাহ। এরপরে জে টু জ্যাকেট রয়েছে, এন টু নুন এবং আর টু খালি ঘর রয়েছে। তাহলে আর টু কি হবে আমরা একটু দেখে নিচ্ছি। আর টু আমরা দিতে পারি rose, R O S E, rose, R two rose. এরপর রয়েছে এক্স টু, এক্স টু এখানে খালি ঘর রয়েছে, আমরা এক্স টু দিব হচ্ছে এক্স রে, আমরা এখানে দিতে পারি এক্স রে, তাহলে এক্স টু এক্স রে। এরপরে দেখো টি টু ট্রি দেওয়া রয়েছে এবং জেড টু খালি ঘর রয়েছে, তাহলে আমরা জেড টু তে কি দিতে পারি? জেড টু জু দিতে পারি। ওকে, তাহলে জেড টু জু। ওকে, তো এই ছিল মূলত খালি ঘরে কি হবে বলো, যেই খালি ঘরটি রয়েছে সেটি তোমরা এইভাবে খুব সহজে চাইলে পূরণ করে দিতে পারো। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ভিডিও মানে হচ্ছে নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইয়ের পৃষ্ঠাভিত্তিক আলোচনা কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে সেটাতে কিন্তু প্রতিনিয়ত আপলোড হচ্ছে, তাই মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখো। আল্লাহ হাফেজ।